আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা নিজের নামে টেলিকম অ্যাপস তৈরি করে নিতে চাচ্ছেন একদম সীমিত দামে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আমাদের থেকে যদি টেলিকম অ্যাপস নিজের নামে বানিয়ে নেন, এর জন্য আপনাদেরকে একটি কন্ট্রোল প্যানেল দেওয়া হবে, একটি ইউজার প্যানেল দেওয়া হবে। ইউজারটি সবাই ইউজ করতে পারবে এবং কন্ট্রোল প্যানেল দিয়ে আপনি সেখান থেকে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। ইউজার প্যানেলটি ভালোভাবে দেখাবো যে সেখানে কি কি ফিচার রয়েছে। আমরা অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পরে একজন ইউজার রেজিস্ট্রেশন করবে। সর্বপ্রথম রেজিস্ট্রেশন করার জন্য এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে ডিভিশন দিতে হবে দেবে এবং তারপরে আপনারা একটি নাম দিয়ে নেবেন বা ইউজাররা একটি নাম দিয়ে নেবে, একটি নাম্বার দিয়ে নেবে। নাম্বার দেওয়া হয়ে গেলে ছয় অক্ষরের একটি পাসওয়ার্ড দিতে হবে এবং চার অক্ষরের একটি পিন দেওয়া হবে। ইচ্ছে করলে আপনি এগুলো কম বেশি করতে পারবেন এবং ইচ্ছে করলে আরও বাড়াতে পারবেন এবং আরও ইনফরমেশন নিতে পারবেন ইউজারের থেকে। তবে আপনাদেরকে আমি এই কয়েকটি ইউজার ডেমো হিসেবে রেখে দিয়েছি। তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা একটি নোটিশ দিতে পারবেন কন্ট্রোল প্যানেলে থেকে কি নিয়ম কানুন বা কি কি করতে হবে এগুলো আপনারা এখানে দিতে পারবেন। তারপরে আপনারা নো করে দেবেন। বন্ধুরা, অ্যাপসের ভেতরে ঢোকা মাত্র এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা অসংখ্য অপশন দিয়েছি, এমনকি উপায় থেকে শুরু করে বিকাশ, নগদ, রকেট থেকে সব ধরনের লেনদেন করতে পারবেন এবং ব্যাংকিং সিস্টেম আছে এবং ড্রাইভ প্যাকেজ আছে এবং রিচার্জ আছে, সেন্ড মানি আছে এবং অ্যাড মানি আছে, বিল পে আছে। এবং এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ, ইচ্ছা করলে আপনি রিচার্জ করে হাজারে বিশ টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। এবং ড্রাইভে সবথেকে বেশি বিক্রি হয়, কারণ একটা যদি এক হাজার টাকার ড্রাইভ বিক্রি করা যায় দুইশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত লাভ হয়। তারপরে আপনারা দেখতে পারবেন এখানে কিছু সেন্ড মানি করে দিতে পারবেন এবং অ্যাড মানি। যারা ইউজার আছে তারা আগে অ্যাড মানি করতে হবে, তারপরে এখান থেকে কিনতে পারবে। আপনি এগুলো সব পরিবর্তন করতে পারবেন এবং হাজারে কত টাকা দেবেন সব কিছু চেঞ্জ করতে পারবেন। এবং ই কমার্সে এখানে আপনারা ইচ্ছা করলে রিসেলার হিসেবে বা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন এবং এছাড়াও আকাশ বিল দিতে পারবেন এবং ব্যাংকিং সিস্টেম এবং পে বিল, পে বিলের মাধ্যমে এমনকি কারেন্ট বিলও দিতে পারবেন। তারপরে বিকাশ, নগদ, রকেট থেকে আপনারা রিচার্জ করতে পারবেন। সর্বপ্রথম বিকাশে গিয়ে দেখাবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি এবং ক্যাশ আউট। আমরা যেহেতু সেন্ড মানি করব, তারপরে এখানে গ্রাহকের নাম এবং অ্যাকাউন্টের নাম্বার এবং টাকার পরিমাণ এবং অ্যাকাউন্ট পিন, অ্যাকাউন্ট যে চার অক্ষরের যে পিন আছে সেই পিনটি আপনারা এখানে দিবেন বা ইউজাররা দেবে। তারপরে সাবমিট করলেই ওই নাম্বারে সেন্ড মানি হয়ে যাবে এবং আপনার কন্ট্রোল প্যানেলে একটি রিকোয়েস্ট চলে যাবে। আপনি যদি অ্যাকসেপ্ট করেন তাহলে হবে, না হলে হবে না, কারণ যেহেতু আপনার কাছে কন্ট্রোল। এভাবে আপনারা বিকাশ, নগদ, রকেট, উপায় সব কিছু দিতে পারবেন। এবং সেলফিন কি, সেলফিন দিয়ে আপনারা ইচ্ছে করলে সব ধরনের অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন এবং এম ক্যাশ এবং আরও অনেক দিতে পারবেন। আরও অনেক অপশন রয়েছে। এছাড়াও রয়েছে লগ আউট। লগ আউটে ক্লিক করলে কী হবে, এটি লগ আউট হয়ে যাবে। ইয়াসে ক্লিক করলে লগ আউট হয়ে যাবে।
এবং তারপরে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এবং পিন চেঞ্জ করতে পারবেন এবং প্রোফাইল আপনারা সব কিছু দিতে পারবেন, প্রোফাইল দিতে পারবেন, প্রোফাইলের নাম দিতে পারবেন এবং আপনি ইচ্ছে করলে আপনার কন্ট্রোল প্যানেল থেকে সব কিছু করতে পারবেন। আপনাকে এই ধরনের একটি ইউজার প্যানেল দেওয়া হবে এবং একটি কন্ট্রোল প্যানেল দেওয়া হবে। এবং আমরা যে দামে অ্যাপসগুলো দিতেছি বাংলাদেশে কেউ এত অল্প দামে এ ধরনের অ্যাপসগুলো দিতে পারবে না। যারা এই ধরনের অ্যাপসগুলো নিতে চান এবং এছাড়াও যারা টুর্নামেন্ট অ্যাপস নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে একদম নিজের নামে একটি অ্যাপস তৈরি করে দেবো। এবং যারা সার্ভার নিতে চান, সার্ভার নিলে কী হবে, সার্ভার নিলে সবথেকে ভালো বিজনেস হবে এবং সেখানে হাজার হাজার মানুষ কাজ করতে পারবে। এখানে টপ আছে এবং স্টোরি, স্টোরিতে আপনারা এখানে সব কিছু রাখতে পারবেন, মোবাইলের নিয়মকানুন এবং মোবাইলের ব্যাংকিং যত যা আছে এবং সাপোর্ট হিসাবে আপনার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারবেন এবং টেলিগ্রাম সাপোর্ট দিতে পারবেন, কল সাপোর্ট দিতে পারবেন, ইমেল সাপোর্ট, এছাড়াও আরও অনেক কিছু অ্যাড করতে পারবেন। আপনার নিজের মতো করে ব্যানার অ্যাড দিতে পারবেন, সমস্ত কন্ট্রোল প্যানেল থেকে দিতে পারবেন। যদি আপনি এই অ্যাপসটি নিতে চান একদম সীমিত দামে দুই থেকে তিন হাজার টাকার ভিতরে এই অ্যাপসটি পেয়ে যাবেন। আপনার মতো করে আমি এটি বানিয়ে দেব। আপনি নিতে চান আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। এবং এছাড়াও আমাদের কাছে বিভিন্ন অ্যাপস রয়েছে, যেমন টুর্নামেন্ট অ্যাপস রয়েছে এবং এছাড়াও গেম অ্যাপস রয়েছে, Free Fire diamond top up apps রয়েছে, এছাড়াও অনেক অ্যাপস রয়েছে। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।